কেউ কোনোদিন কেউ স্বয়ংসম্পূর্ণ নয় এবং তাদের যে পার্টস, একটা টয়োটা গাড়ির একশো বারোটা পেটেন্ট আছে, মানে বারো রকমের একশো বারো রকমের জিনিস ওখানে আছে এবং পেটেন্ট তারা করেছে এবং সেখানে ওই প্রত্যেকটা পার্টস বিভিন্ন ঘরে ঘরে তৈরি হয়। কিন্তু তারা কিন্তু কোনো ইন্ডাস্ট্রিতে ওরকম বড় আকারে তৈরি করে না, তারা ছোট ছোট জিনিস করে এবং তারা সাপ্লাই দেয় মূল কোম্পানির কাছে এবং তারা সেটা অ্যাসেম্বল করে। এভাবেই কিন্তু বিশ্বের বড় বড় কোম্পানি চলছে। সুতরাং আমাদের আজকে নতুন করে এই নতুন আঙ্গিকে নতুন পরিবেশে আমাদের উপলব্ধি করার সময় এসেছে যে আমরা এই লাইনে যাব। আমরা ছাব্বিশ সালের নভেম্বর মাসে আমাদের এলডিসি থেকে আমরা উত্তরণ ঘটব এবং আমরা উত্তরণ ঘটার সাথে সাথে কিন্তু অনেকগুলো অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। আজকে আপনাদের আমাদের যে পেটেন্ট, বিদেশি পেটেন্টগুলো আমাদের আবেদন করা আছে, আমরা ওটা রেখে দিয়েছি এক্সামিন না করে, কিন্তু ছাব্বিশ সালের পরে যে কিন্তু আর এগুলো সম্ভব হবে না, কারণ আমাদের এটা করতে হবে, এলডিসি থেকে গ্র্যাজুয়েশন হলে করতে হবে।
আজকের এই আলোচনা আমাদের সকলের মধ্যে মেধা সম্পদ সুরক্ষার নতুন চেতনা জাগিয়ে তুলবে, এমনটি আমাদের প্রত্যাশা। আমি বিশ্বাস করি এই সন্ধ্যা হবে চিন্তার প্রসারণের, সহযোগিতার সংলাপের এবং সৃষ্টিশীল ভবিষ্যতের ভিত্তি নির্মাণের এক গুরুত্বপূর্ণ অধ্যায়।
মেধা সম্পদ আইন একটি আধুনিক আইন কাঠামো যা সৃজনশীল কাজের স্বত্ব ও স্বীকৃতি সুরক্ষায় সহযোগিতা করে। বিশ্ব মেধা সম্পদ দিবস দুই হাজার পঁচিশ এই দুইয়ের মধ্যে গভীর ও অবিচ্ছেদ্য সম্পর্ক একই বৃত্ততে নিয়ে এসেছে। একটি গানের জন্ম হয় গীতিকারের লেখায়, সুরকারের সৃষ্টি, শিল্পের কণ্ঠে এবং প্রযোজকের ব্যবস্থাপনায়। প্রতিটি ধাপেই সৃজনশীলতা জড়িত, আর এই সৃজনশীলতাকে সুরক্ষা দেয় কপিরাইট আইন, প্রযোজক স্বত্ব, এমনকি কখনো কখনো ট্রেডমার্ক ও ডিজাইন আইন। একটি জনপ্রিয় গান যতবার রেডিওতে, ইউটিউবে কিংবা অন্য কোনো স্ট্রিমে অ্যাপসে বাজে, ততবারই সেখানে স্রষ্টার স্বত্ব ও রয়্যালটি নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়। এটি শুধু আর অর্থনৈতিক বিষয় নয়, এটি একটি ন্যায্যতার প্রাপ্য সম্মান ও স্বীকৃতির বিষয়। আমরা যদি চাই আমাদের সন্তানকে গান শিখিয়ে গর্বিত করতে, শিল্পী বাচক মর্যাদা নিয়ে আমাদের সংস্কৃতি হোক আরো সমৃদ্ধ ও নিরাপদ, তবে এখনই সময় শিল্পীদের পাশে দাঁড়ানো, এখনই সময় প্রতিটি সুরকে সম্মান করার। আমরা চাই সুর বাঁচুক, সৃজনশীলতা বাঁচুক, শিল্পী বাঁচুক। জয় হোক মেধার, জয় হোক সঙ্গীতের, জয় হোক বাংলাদেশের।
আমরা যারা বাংলাদেশে বসবাস করি, ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে বসবাস করি কিংবা আফ্রিকান অন্য দেশে বসবাস করি, তাদের চেয়ে দেখা যাচ্ছে যে উন্নত বিশ্ব যেগুলোকে আমরা বলি, যেটাকে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড বলা হয়, তারা ভালো আছে, তাদের সুখ শান্তির অভাব নাই। তারা একটা এমন একটা সমাজ গড়ে তুলছে সেখানে যেন তারা প্রত্যেকদিন পিকনিক করছে। এটা কিভাবে করছে তারা, আমরা এটা বুঝতে পারি না। আমাদের বোঝায় কিছু কিছু জায়গাতে এত বড় গ্যাপ যে আমরা এখনো বুঝি না ওরা এটা করে কিভাবে। ছোট্ট একটু উদাহরণ দিই, কেউ যদি চুরি করতে গিয়ে কারোর বাসায় ঢোকে, সেই ঢোকার পরে সিঁড়ি থেকে পড়ে যদি তার পা ভেঙে যায়, সেই চোরকে কম্পেনসেশন দিতে হয় যে তার পাটা ভাঙলো কেন তার বাসায় গিয়ে। এটা না আমরা বুঝি না যে এটা কেন, এটা চোরকে কেন আবার কম্পেনসেশন দিতে হবে পাঁচ সাত কোটি টাকা, পাঁচ সাত লক্ষ টাকা, চুরি করতে এসে পা ভেঙে ফেলছে সিঁড়িতে পড়ে, এর জন্য কম্পেনসেশন দিতে হবে। এটা আমরা এখনো বুঝি না।
আইপি অর্থাৎ মেধা সম্পদ অত্যন্ত শক্তিশালী এবং এটা সীমাহীন একটি সম্পদ।
এখানে যত আলোচনাই করি না কেন, এখন তো ট্রানজিশনাল গভর্নমেন্ট, যারা নতুন গভর্নমেন্ট আসবেন তাদের যদি সদিচ্ছা হয় এই এগুলো ঠিক করার জন্য, তাহলে হয়তো এই আমাদের বিপিডিবির থেকেই এই উদ্যোগটা নেওয়ার জন্য বলবে। তখন আমাদের Bangladesh intellectual property attorney association আমরা আমাদের যতটাখানি সহযোগিতা দরকার সেই সহযোগিতা আমরা করব।
প্রত্যেকেরই গোষ্ঠীগত সাংস্কৃতিক জীবনে অবাধে অংশগ্রহণ করার, শিল্পকলা চর্চা করার অধিকার রয়েছে। বৈজ্ঞানিক অগ্রগতি ও সুফলগুলোর অংশীদার হওয়ার অধিকার রয়েছে।
যারা আইপি যারা ক্রিয়েট করছেন, দি ক্রিয়েটার্স, ইনোভেটার্স, ইনভেন্টার্স, তাদেরকে উৎসাহিত করার জন্য, রিকগনাইজ করার জন্য আমাদের এই সম্পদের ওয়ার্ল্ড লিডার হিসাবে আত্মপ্রকাশ করছেন WIPO. They are giving the leadership for nursing this I P.
মিউজিক হচ্ছে হার্টবিট অফ লাইফ। আমরা জানি যে সঙ্গীত হচ্ছে আমাদের আনন্দ বিনোদনের একটা অংশ।
দুইজনই একই গান, একই ব্যান্ড ওরা বাজাচ্ছেন। এখন এর প্রতীকটা কি আছে এই নিয়েও পরে মামলা হয়েছিল, কিন্তু সুরাহা হয় নাই।